চূড়ান্ত হয়ে গেছে। হ্যাঁ, বাবা দেখছে, লাইনে থাকুন। হ্যাঁ।
ওর উপরে খুব রাগ আর ক্ষোভ রয়েছে বেটি,
আপনি আসতে সুবিধা হয় না মা, আপনি ডাইরেক্ট একবার মায়ের মন্দিরে বসে কথা বলুন।
দেখলেই খুব রেগে যায়।
হ্যাঁ,
শুনতে পাচ্ছি। ফ্যান বন্ধ হচ্ছে। এই ফ্যানটা বন্ধ হয়েছে।
101 টাকা দিয়ে জানতে হবে মায়ের কাছে। 101 টাকা দিয়ে জানতে হবে। এবার আপনার সমস্যার সমাধান হচ্ছে। যদি কিছু লাগে তখন তোমার ব্যাপার, তুমি দিতেও পারো, নাও দিতে পারো।
ওকে যে মেনে নিতে পারছে না রে বেটি। হ্যাঁ।
বাবা মা তো
হ্যাঁ, এখনো ওরা আসেনি, দেখিয়ে দেবো তারপরে আসবে। আসার আছে অনেকেই, তো দেখিয়ে দেবো, ওরা চলে আসবে।
অন্য বাজি
হ্যাঁ,
দেখ বেটি, এই যে সন্তান রয়েছে, ওই সন্তান কিন্তু আগে এরকম ছিল না, অন্য রাস্তায় হাঁটছে। খাবারের সঙ্গে ঔষধ খাবানা রয়েছে বেটি, তার জন্যে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তুই তো নিজেই ভালো মতন বুঝতে পেরেছিস যে অসুবিধাটা কোথায়। হ্যাঁ, আগে থেকে জানতিস, তবু আমার কাছে জানতে চেয়েছিস যে সত্যিকারের ঘটনা কিনা। মাথা গরম হয়ে যায় ওই মেয়ের, কিছু উল্টো পাল্টা বললেই অমনি মস্তিষ্ক গরম হয়ে প্রচন্ড ক্ষোভ আর রাগ।
যেগুলো বলছে এগুলো ঠিক মা? হ্যাঁ, উত্তর দিন। হুম।
জানে
দেখ বেটি, ওকে আনতে গেলে ওর যে পেটের মধ্যে সমস্যা রয়েছে, যেটা খাবানা রয়েছে, ওটাকে আগে কিছু জিনিস কিয়া করে নষ্ট করতে হবে, তবে ঘুরবে বেটি। নিয়ে গিয়ে ওর ক্ষতি করে দিয়েছে রে বেটি, তার জন্যে তো ওই রকম হয়ে গেছে, পরিস্থিতি অন্যরকম জায়গায় দাঁড়িয়েছে। ও সব দিক দিয়ে অন্যরকম হয়ে গেছে। আগে স্বাভাবিক ছিল, সব দিক দিয়ে ভালো ছিল।
তাই।
কান্নাকাটি করিস না বেটি, যে জিনিস হয়েছে তুই বেটি আয় মন্দিরে, কিছু জিনিস দেওয়া হবে, ওকে যদি কেয়া করতে পারিস অবশ্যই।
পুজো সকালবেলা হয়ে গেছে।